শৈলশহর শিলিগুড়িতে মিনি আইপিএল। নমস্কার, আপনারা দেখছেন স্পোর্টস বাফ, আপনাদের সঙ্গে আমি রয়েছে রূপসা। গত বছর শুরু হয়েছিল শিলিগুড়ি চ্যালেঞ্জার্স ট্রফি, যাকে শিলিগুড়ির মানুষরা ভালোবেসে নাম দিয়েছিলেন মিনি আইপিএল। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামেই হয়েছিল এই শিলিগুড়ি চ্যালেঞ্জার্স ট্রফি। শহরের অন্যতম পুরনো ক্লাব স্বস্তিকা যুবক সংঘ এই টুর্নামেন্টের আয়োজন করেছিল। গোটা টুর্নামেন্টটা আইপিএল ফরম্যাটেই আয়োজন করা হয়েছিল। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছিল যে বিজয়ী দলকে পুরস্কৃত করা হবে এক লাখ টাকা দিয়ে। ইতিমধ্যে এই স্থানীয় টুর্নামেন্ট দেখতে স্টেডিয়ামের গ্যালারিতে ভিড় জমতে শুরু করেছিল। বহুদিন পর এই স্টেডিয়ামে আবারও কোনো টুর্নামেন্ট আয়োজন করার কারণে স্থানীয় ক্রীড়াপ্রেমীদের মধ্যে উচ্ছ্বাস দেখতে পাওয়া গিয়েছিল। এই টুর্নামেন্টে মোট আটটি দল অংশগ্রহণ করেছিল। আইপিএল টুর্নামেন্টের কথা মাথায় রেখেই জার্সি এবং দলের নামও ঘোষণা করা হয়েছিল। গতবার বাংলা ছাড়াও ঝাড়খণ্ড থেকে অংশগ্রহণ করেছিল বেশ কিছু খেলোয়াড়। এইবার কি আয়োজিত হতে চলেছে এই বহু জনপ্রিয় টুর্নামেন্ট? শোনা যাচ্ছে যে এই বছর অংশগ্রহণ করতে পারে দুবাইয়ের একটি দল। শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামকে একটা সময় ইস্টবেঙ্গলের দুর্গ বলা হতো, কিন্তু বিগত কয়েক বছর ধরে শুধুমাত্র ফুটবলই নয়, কোনো খেলাই আর আয়োজন করা হয়নি। তার বদলে বিভিন্ন রাজনৈতিক সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে মুখর হয়ে উঠত এই স্টেডিয়াম। এই ব্যাপারটি নিয়ে স্থানীয় মানুষরা বেশ কিছুটা রেগেই ছিলেন। সম্প্রতি অরিজিৎ সিং এই স্টেডিয়ামে অনুষ্ঠান করতে গিয়ে জানিয়েছিলেন যে খেলার মাঠে খেলাধুলোই আয়োজন করা উচিত। তারপর থেকেই হুঁশ ফিরেছিল আয়োজকদের। অবশেষে এই টি টোয়েন্টি ফরম্যাটে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। গত বছর ক্লাবের পক্ষ থেকে মনোজ বর্মা জানিয়েছিলেন যে শিলিগুড়িতে প্রথমবার এমন টুর্নামেন্টের আয়োজন করা হচ্ছে। স্টেডিয়ামে প্রচুর মানুষ ম্যাচ উপভোগ করতে এসেছিলেন। সুতরাং ধারণা করাই যায় যে এইবারও পুনরাবৃত্তি ঘটতে পারে এই টুর্নামেন্টের। খেলাধুলা সম্পর্কিত এই ধরনের লেটেস্ট খবরগুলো পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমাদের Sports Buff Network চ্যানেলটিকে।